নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and Blog চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি হেলদি, টেস্টি আর কালারফুল দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব, যেটা নাকি বাচ্চাদের টিফিনই হোক বা বড়রা, সকলেরই কিন্তু একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, আর সময়ও লাগবে একদম অল্প। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমে এইখানে নিয়েছি আমি সুজি। একশো গ্রাম সুজিতে এইখানে আমি একটা বড় সাইজের আলু ব্যবহার করেছি। এবার সুজিটাকে মিক্সিং জারের মধ্যে দেব দেব ছোট ছোট করে টুকরো করে কেটে নেওয়া আলু, আর দেব পরিমাণ অনুযায়ী জল। জল কিন্তু একদমই বেশি দেবেন না, কারণ ব্যাটারটা কিন্তু একদম ঘন তৈরি করতে হবে। এরপর মিক্সিং জারের মুখটা ঢাকনা দিয়ে আটকে পেস্ট করে নেব। এইখানে পেস্ট করে নেওয়া হয়ে গেল। এবার একটা বড় বোলের মধ্যে পেস্টটাকে ঢেলে নেব। দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা কতটা ঘন। ব্যাটারের মধ্যে এবার আমি কিছু সবজি ব্যবহার করব, যেমন এখানে কুচিয়ে নিয়েছি পেঁয়াজ, আর দেব ছোট ছোট করে টুকরো করে কেটে নেওয়া ক্যাপসিকাম। আপনারা যে যেমন সবজি পছন্দ করেন সেইভাবে কিন্তু দিতে পারেন। দিচ্ছি বেশ কিছুটা কুচিয়ে নেওয়া ধনেপাতা আর কাঁচা পাকা লঙ্কা, আর দেব গ্রেট করে নেওয়া গাজর। রেসিপিটা দেখতে এতটাই কালারফুল হয়, যেই দেখবে তারই কিন্তু জিভে জল চলে আসবে। দেওয়া হচ্ছে কুচিয়ে নেওয়া টমেটো, আর দেব এক চা চামচ চাট মশলা, দেব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, দেব লবণ। দেখাই যাচ্ছে যে কত সুন্দর দেখতে লাগছে। এইবার সমস্ত কিছু একসাথে একটা হাতার সাহায্যে মিশিয়ে নেব, আর ব্যাটারটা কিন্তু একদমই ঘন হবে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। ব্যাটার তৈরি করে নেওয়া হয়ে গেল। এইবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেলে দেব একদম সামান্য পরিমাণ সাদা তেল। এইখানে আপনারা কিন্তু ছোট যে ফ্রাই প্যানগুলো হয় সেইগুলো যদি থেকে থাকে তাহলে ব্যবহার করবেন। তেলের পরিমাণ যদি কেউ একটু বেশি দিতে চান অবশ্যই দিতে পারেন। এবার তেল গরম হয়ে গেছে, এক হাতা করে নিয়ে আস্তে করে গ্যাসের ফ্লেম লোতে রেখে গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর ব্যাটারটা কড়াইতে দেওয়ার পরেই কিন্তু কত সুন্দর ফুলে উঠবে, তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দুই থেকে তিন মিনিট পর এসে ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর ফুলে উঠেছে। দেখাই যাচ্ছে যে কত সুন্দর ফুলে উঠেছে। নিচের পিঠটা কিন্তু অর্ধেকের বেশি হয়ে গেছে। এবার উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য। ঠিক এইভাবে এপিট ওপিট করে ভেজে নেব।
নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। একটা ভেজে নেওয়া হয়ে গেল, আর ঠিক এইভাবেই অন্যগুলো ভেজে নেব। বাচ্চারা তো একদমই সবজি পছন্দ করেন না, আমি রিকোয়েস্ট করব ঠিক এইভাবে বাচ্চাদের টিফিন রেসিপি করে দেবেন। টিফিন বক্স কিন্তু ফাঁকা ফিরে আসবে, এটা আমি বলতে পারি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।